ভাই, আপনারা হচ্ছে কোথা থেকে গরু নিয়ে আসছেন?
বমুন্দ্রা
জি, মানে আপনার দেশের বাড়ি কোথায়?
সুন্দর কোটা
সিন্দ্রকোটা। আপনি কটা গরু নিয়ে আসছেন?
10টা
10টা। এই গরুর নাম কি আপনার? কোন জাতে গরু গেলা?
পাকিস্তানি গরু।
পাকিস্তানি গরু। মানে গরু বাজার কেমন এখন?
গরুর বাজার আর গরুর বাজার যেমন তেমন, নেওয়ার কোনো লোক নাই এখন, নেওয়ার কোনো লোক তেমন একটা
হ্যাঁ, মানে এখন লোক পাইছেন না, মানে এরকম অবস্থা হয়ে গেছে।
লোক।
এর কারণ কি আপনার?
এখন কি করে বলবো, গরু অসুখ বিসুখ হয়েছিল ওর মানে ওই হুসুকে মানে আর খুব কম গরু মানুষ কিনছে, এমন একটা গরু মানে কিনছে
আপনাদের গরু আজ কোনো বিক্রয় হয়নি?
একটা হয় না এখন,
ও, একটা গরু বিক্রয় হয়নি আপনাদের।
একটা।
আপনারা কয়জন ব্যবসা করেন?
হ্যাঁ,
আপনারা কয়জন ব্যবসা করেন?
আমরা চারজন একসাথে শেয়ারে।
মানে শেয়ারে চারজন ব্যবসা করেন আপনারা। তো আপনার আজকে কোনো বিক্রয় হয়নি, তাহলে মন খারাপ করেন না, আল্লাহ দিলে আবার হবে।
এখন মন দেখা যায় হাটে আসি ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে চাই
আপনার প্রতি হাটে আসেন আপনারা?
প্রত্যেক হাটে আসে।
আপনারা বামুন্দী বাদে কোন কোন হাট করেন আপনারা?
বালিপাড়া, ডুগডুগি, এদিকে সদরের হাট, মিরপুরের হাট, এদিকে কাতলামারির হাট, বাইলিপাড়া, টাইলিপাড়া, সব জায়গাতে আমরা যাই।
মানে গরু ব্যবসা করে আপনার সংসার চলে এক কথা।
চলে।
আর আপনার হয়েছে বামুন্দী হাটে কোন কোন এলাকার মানুষ আসে?
এখানে ঢাকার পর্যন্ত লোক আসে, কেন ঢাকার পর্যন্ত লোক আসে, আশপাশ এলাকার সব লোক এখানে আসে।
ঢাকা পর্যন্ত লোক আসে
ওই দর্শনা টর্শনা সব চলে আসে এখানে।
এখানে, তবে অনেক দূরে থেকে লোক হাটায়
জি, ওই বাহেরমারি, বগমারি, বাংলা বাজার, বর্গীশ্বর সব এখানে সব চলে আসে, সব এখানে চলে আসে।
মানে চলে আসে এখানে। মানে বামুন্দী হাটটা সবচেয়ে বড় হাট এলাকার ভিতরে।
বড় হাট, এলাকার বড় হাট এটা।
তো আপনার হয়েছে গরু বিক্রয় করা হয়নি, মন খারাপ। আগে মানে গরু বাজার একটু কম এখন, মানে আগে চাইতে একটু বাজার নরম।
নরম, বেচা কিনা না নাই তো মানুষ দেখছে যে গরু অসুখ বিসুখ হওয়ার পরে মানুষ মানে আতঙ্ক মেরে গেছে যে গরু কিনলে অসুখ হবে, এই জন্য গরু কিনছে না।
আপনার নাম কি ভাই?
মান্নান সেন্দুর কৌটা।
মান্নান। আপনার বাসা? সেন্দ্রকোটা।
জি,
আপনি কত বছর যাবত ব্যবসা করছেন আপনার গরু ব্যবসা?
বছর আসছে।
বছর আসতে। যাক, আপনি দোয়া করি আপনি ভালোভাবে গরু ব্যবসা করেন, বেঁচে থাকেন, ভালো থাকেন।
জি
ব্যবসা লাভ লস, তারপর ব্যবসা করে খেতে হবে আমাদের, এটাই।
জি,
তো আমাদের হয়েছে চ্যানেলটা কৃষি মেহেরপুর, অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। বা আমাদের গরু হাটে বর্তমান যে পরিস্থিতি সেটা আপনাদেরকে।
তাহলে টিভিতে।
আমাদের আপনার ইউটিউব চ্যানেল, আমার যে ইউটিউব চ্যানেল আমরা দেখাবো এটা।
ইউটিউব চ্যানেলে,
আমাদের চ্যানেল নাম কৃষি মেহেরপুর। কৃষি মেহেরপুর দেখলে আপনি দেখতে পাবেন আমাদের চ্যানেলটা। ভাই ছাগল হাট কোনটা ভাই? ওইডি।